বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হযরত মুসা আলাইহিসসালামের সেই অলৌকিক লাঠি যেটা ছেড়ে দিলে সাপ হয়ে যেত এবং ধরলে আবার লাঠিতে পরিণত হতো, এই অলৌকিক ক্ষমতাকে মুসা আলাইহিসসালাম কিভাবে পেয়েছিলেন? হযরত মুসা আলাইহিসসালাম দীর্ঘ 10 বছর তার শ্বশুর হযরত শোয়েব আলাইহিসসালামের নিকট থেকে বিদায় গ্রহণ করে বাড়িতে ফিরে এলেন। বহুদিন পরে নূতন করে দুই ভাই হযরত মুসা ও হযরত হারুন আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলো। তখন ঠিক করলেন তারা ফেরাউনের কাছে যাবেন, পালন করবেন আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর দাওয়াত দিবেন ফেরাউনকে, পৌঁছে দেবেন আল্লাহ তাআলার পয়গাম। আল্লাহ তাআলার হুকুম অবশ্যই মানতে হবে। তার উপর তারা আল্লাহ তাআলার সত্য নবী। তারা ফেরাউনের দরবারে গেলেন। তারা নির্ভয়ে নিশ্চিন্তে প্রবেশ করলেন। ভেতরে ফেরাউনের সিংহাসনের কাছে গিয়ে নিজেদের আগমনের কারণ জানালেন। কথাবার্তা শুরু হলে তারা বললেন, ফেরাউন, আল্লাহ তাআলা আমাদেরকে তোমার কাছে রাসূল করে পাঠিয়েছেন। আমরা তোমার কাছে দুটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। প্রথমত, আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করো, কাউকে তার শরিক করো না। দ্বিতীয়ত, জুলুম অত্যাচার থেকে ফিরে এসো, বনি ইসরায়েলকে তোমার গোলামি থেকে মুক্ত করে দাও। আমরা যা কিছু বলছি তা বিশ্বাস করো, আমরা মিথ্যা বলছি না। আমাদের এমন দুঃসাহস হতেই পারে না। স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে দুটি মুজিজা দান করেছেন। তাই তোমার জন্য এই সত্য ও আল্লাহ তাআলার এই পয়গাম কবুল করা উচিত। আর বনি ইসরায়েলকে মুক্তি দেওয়া সঙ্গত। আমি তাদেরকে নবীদের ওই দেশে নিয়ে যাব যেখানে তারা শুধু এক আল্লাহর ইবাদত করবে, তাকে ছাড়া আর কারো পূজা করবে না, কেননা এটাই সত্য পথ এবং তাদের পূর্বপুরুষদের চিরন্তন রীতি। ফেরাউন বলল, মুসা, আজ তুমি নবী সেজে আমার সামনে বনি ইসরায়েলের মুক্তি দাবি করছ। ওই দিনগুলো কি ভুলে গেলে যখন তুমি আমার ঘরে প্রতিপালিত হয়েছিলে, শৈশবের জীবন কাটিয়েছিলে? আর তুমি কি এটাও ভুলে গেলে তুমি একজন মিশরী লোককে হত্যা করে এখান থেকে পালিয়ে গিয়েছিলে? মুসা আলাইহিসসালাম বললেন, ফেরাউন, এটা সত্য, আমি তোমার ঘরে প্রতিপালিত হয়েছি, দীর্ঘ সময় রাজপ্রাসাদে থেকেছি। আর আমি এটাও স্বীকার করি আমার অনিচ্ছায় আমার দ্বারা এক ব্যক্তি মারা পড়েছে।
সে ভয়ে মিশর ছেড়ে চলেও গিয়েছিলাম, কিন্তু এটা আল্লাহ তাআলারই অপার মহিমা ও দয়া। সব রকমের অপারগতার অবস্থায় তোমার পরিবারেই আমার প্রতিপালন হয়েছে। এরপর আমাকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত নবুয়ত ও রিসালাত দিয়ে সম্মানিত করেছেন। মুসা আলাইহিসসালাম বললেন, ফেরাউন, এটা কি ন্যায় বিচার হবে? তুমি একজন ইসরায়েলিকে প্রতিপালন করার বিনিময়ে বনি ইসরায়েলের পুরো জাতিকে গোলাম বানিয়ে রাখবে? মুসা আলাইহিসসালাম আবারও বললেন, তোমার মধ্যে আসল ঈমান ও বিশ্বাসের সুযোগ থাকলে তোমার বোঝা উচিত আমি যে মহান সত্তাকে রাব্বুল আলামিন বলছি, তিনি সেই পবিত্র সত্তা যার ক্ষমতার অধীনে রয়েছে আসমান জমিন এবং এই দুটির মাঝে অবস্থিত সব সৃষ্টির খোদায়িত্ব। তিনি বললেন, ফেরাউন, তুমি কি দাবি করতে পারো এই আসমান জমিন এবং এই দুটির মাঝে অবস্থিত সব কিছু তুমি সৃষ্টি করেছ? যদি না হয়, এবং অবশ্যই নয়, তাহলে রাব্বুল আলামিনের সর্বব্যাপী খোদায়িত্ব অস্বীকার করছো কেন? ফেরাউন তখন বিস্ময়ের সঙ্গে সভাসদদের বললেন, তোমরা কি শুনছ মুসা কেমন আশ্চর্য কথা বলছে? মুসা আলাইহিসসালাম বললেন, এ যে পূর্ব ও পশ্চিম এবং এর মাঝে যত সৃষ্টি দেখা যাচ্ছে, এই সবের প্রতিপালন যার কুদরতি হাতে রয়েছে, আমি তাকেই রাব্বুল আলামিন বলছি। তুমি যদি একটু জ্ঞান বুদ্ধি খাটাও তাহলে খুব সহজেই এই মহাসত্যকে বুঝতে পারবে। মুসা আলাইহিসসালামের এসব কথায় দিন দিন ফেরাউনের ভয় বাড়তে লাগল। সত্য মিথ্যার এই সংঘাতের মধ্যে সে ভীষণ বিপদ দেখছিল। সে ব্যাপারটি এখানেই শেষ করে দিল না। সে ভাবল নিজের শক্তি ও ক্ষমতার বলে মুসা ও হারুনকে ভীত করে তুলবে, দূরে রাখবে মানুষের কাছ থেকে সত্যের পয়গাম পৌঁছানো থেকে। তাই ফেরাউন বলল, যদি তুমি আমাকে ছাড়া অন্য কাউকে মাবুদ সাব্যস্ত করো তাহলে আমি তোমাকে অবশ্যই জেলখানায় আটকে রাখব। মুসা আলাইহিসসালাম বললেন, যদি আমি তোমার কাছে স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছি তবুও কি? ফেরাউন বলল, তুমি যদি তোমার খোদার কাছ থেকে কোনো নিদর্শন এনে থাকো এবং তুমি এই ব্যাপারে সত্যবাদী হও তাহলে তুমি সেই নিদর্শন দেখাও। মুসা আলাইহিসসালাম এগিয়ে গেলেন দরবারে। ফেরাউন ও তার সভাসদের সামনে জমিনে তার হাতের লাঠিটি ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে একটি বিরাট অজগর হয়ে গেল। এরপর মুসা আলাইহিসসালাম নিজের হাতকে জামার বুকের অংশের ভেতর ঢুকিয়ে আবার বের করে আনলেন। সঙ্গে সঙ্গে তা একটি উজ্জ্বল তারকার মতো দীপ্তমান দেখা যেতে লাগল। তা দেখে ফেরাউন ও তার সভাসদরা ভীত ও অবাক হয়ে পিছনে সরে দাঁড়াল। ফেরাউন ও তার সভাসদবৃন্দ মুসা আলাইহিসসালামের এই নিদর্শন দেখে বলতে লাগলো, নিঃসন্দেহে এই ব্যক্তি অতি বড় বিচক্ষণ জাদুকর। সে এইসব কৌশল এই জন্যই দেখাচ্ছে যে সে তোমাদের উপর জয়ী হয়ে তোমাদেরকে মিশর থেকে বের করে দেবে। তাই আমাদের ভেবে দেখা দরকার তার ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া উচিত। অবশেষে ফেরাউন ও তার সভাসদবৃন্দ সিদ্ধান্ত করল, আপাতত মুসা ও হারুনকে সুযোগ দেওয়া হোক। এদের মধ্যে রাজ্যের সব বিচক্ষণ জাদুকরকে রাজধানীতে জড়ো করা হোক। এরপর মুসার সঙ্গে জাদুবিদ্যার প্রতিযোগিতা করা হবে। নিঃসন্দেহে সে পরাজিত হয়ে যাবে এবং তার সব আশা আকাঙ্ক্ষা মাটিতে মিশে যাবে। তখন ফেরাউন মুসা আলাইহিসসালামকে বলল, মুসা, আমরাও খুব বুঝতে পেরেছি তুমি এই কৌশল দ্বারা আমাদেরকে মিশর থেকে বের করে দিতে চাচ্ছ। এই দেশের বড় বড় জাদুকর জড়ো করে তোমাকে পরাজিত করা হবে। এটাই তোমার উচিত শিক্ষা হবে। এখন আমাদেরও তোমার মধ্যে প্রতিযোগিতার দিন তারিখ ঠিক করা দরকার। এ ব্যাপারে ওই প্রতিযোগিতার জন্য মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের মাঝে জাদু প্রতিযোগিতার দিন তারিখ ঠিক হলো। 10 মহরম আশুরার দিন ফেরাউনের লোক লস্করদের সাথে মুসা আলাইহিসসালামের জাদুর প্রতিযোগিতা শুরু হলো। দিন তারিখ ঠিক হওয়ার পর মুসা আলাইহিস সালাম ফেরাউন বাহিনীর নেতাদের উদ্দেশ্য করে বললেন, তোমাদের জন্য দুর্ভাগ্য, তোমরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করেছ, তাই তিনি তোমাদেরকে আযাব দ্বারা ধ্বংস করে দেবেন। যেই মিথ্যারোপ করবে সেই ব্যর্থ হবে। সূরা তোহা আয়াত 61। কিন্তু এতে কোনো সুফল হলো না। ফেরাউন তার সব কলাকৌশল নিয়ে হাজির হলো। এরপর তারা তাদের কাজে নিজেদের মধ্যে বিতর্ক করল এবং গোপনে পরামর্শ করল। তারা বলল, এই দুইজন লোক মুসা ও হারুন নিশ্চিতভাবে জাদুকর। তারা তাদের জাদু দ্বারা আমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দিতে চায় এবং আমাদের উৎকৃষ্ট জীবনধারা নির্মূল করতে চায়। হে জাদুকররা, তোমরা তোমাদের যাবতীয় কলাকৌশল জড়ো করো, এরপর সারিবদ্ধভাবে ময়দানে এসো। আজ যে জয়ী হবে সে সফল। সূরা তোহা আয়াত 62 থেকে 64। জাদুকররা ফেরাউনের কাছে সমবেত হয়ে জানতে চাইল, জাদুকর লোকটি কি দিয়ে তার জাদুবিদ্যা চালায়। সবাই বলল, সাপ দিয়ে। তারা বলল, আপনার কসম, পৃথিবীতে আমাদের উপরে এমন কেউ নাই যে লাঠি ও রশিকে সাপ বানিয়ে কাজ করতে পারে। তাই আমাদের জন্য কি বিশেষ কোনো পুরস্কার আছে যদি আমরা জয়ী হই? তখন ফেরাউন বলল, হ্যাঁ, অবশ্যই আছে। তোমরা আমার প্রিয় ভজনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা আরাফ আয়াত 113 থেকে 114।
জাদুকররা উৎসাহিত হয়ে মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, তুমি তোমার জাদুর লাঠি নিক্ষেপ করো, না হয় আমারটা প্রথমে নিক্ষেপ করি। মুসা আলাইহিসসালাম বললেন, তোমারটাই নিক্ষেপ করো। এরপর যখন তারা তাদের রশি ও লাঠি নিক্ষেপ করল, তখন লোকদের চোখগুলোকে ধাঁধিয়ে দিল এবং তাদের ভীত করে তুলল। এক মহাজাদু দেখালো তারা। তাদের জাদুর প্রভাবে মুসা আলাইহিসসালামের মনে হলো যেন তাদের রশি ও লাঠিগুলো সাপের মতোই ছুটাছুটি করছে। এতে তার মনে কিছুটা ভয় ঢুকে গেল। কিন্তু আল্লাহ তাআলার ওহী নাজিল করে তাকে অভয় দিয়ে বললেন, আপনি বিজয়ী হবেন। আপনার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করুন। যা তারা করেছে এটা তাদের সব কিছুকে গ্রাস করে ফেলবে। তাদের ঐসব তো জাদুর খেলা মাত্র। জাদুকর যেখানেই থাকুক সেখানে সফল হবে না। সূরা তোহা 68 থেকে 69। জাদুকর তাদের রশি ও লাঠিগুলো নিক্ষেপ করার সময় বলল, ফেরাউনের মর্যাদার শপথ, আমরা অবশ্যই বিজয়ী হব। এরপর মুসা আলাইহিসসালাম আল্লাহর নামে লাঠিটি নিক্ষেপ করলেন। দেখা গেল তা বিরাট অজগর সাপে রূপ ধারণ করল এবং জাদুকরদের সব অলীক কৃতিগুলোকে খেয়ে ফেলতে লাগল। সূরা 44 থেকে 45। ফেরাউনের সেরা সেরা জাদুকররা বুঝে নিল যে মুসা আলাইহিসসালাম আসলে জাদুকর নয়, কারণ জাদুর সর্বোচ্চ বিদ্যা তাদের কাছেই রয়েছে। মুসা আলাইহিসসালাম বড় জাদুকর হলে এতদিনে তারা তার নাম শুনতে পেত, তার ওস্তাদের খবর জানা যেত। তাছাড়া তার যৌবনকাল পর্যন্ত সে আমাদের কাছেই ছিল, কখনো তাকে জাদু শিখতে বা জাদু খেলা দেখাতে শোনা যায়নি। জাদুর প্রতি কোনো আকর্ষণও তার কখনো দেখা দেয়নি। তার পরিবারে কোনো জাদুকর নেই। তার বড় ভাই হারুন তো সবসময় আমাদের সাথেই থাকত, কখনোই তাকে এইসব বিষয় করতে দেখা যায়নি। তবে মুখে এখনকার মতো কথা শোনা যায়নি। হঠাৎ করে কেউ বিশ্বসেরা জাদুকর হয়ে উঠতে পারে? নিশ্চয়ই এর মধ্যে অলৌকিক কোনো সত্তার নিদর্শন রয়েছে, যা আয়ত্ত করা মানুষের ক্ষমতার বাইরে। এ সময় হযরত মুসা আলাইহিসসালামের দেওয়া তাওহীদের দাওয়াত ও আল্লাহর গজবের ভয় তাদের অন্তরে প্রভাব ফেলে। আল্লাহ তাআলা বলেন, এরপর সত্য প্রতিষ্ঠিত হল এবং বাতিল হয়ে গেল আমাদের সব জাদুকর্ম। এভাবেই তারা সেখানেই পরাজিত হল এবং লজ্জিত হয়ে ফিরে গেল। সূরা আরাফ 118 থেকে 119।
পরাজয়ের এই দৃশ্য দেখে ফেরাউন ভীত বিহ্বল হয়ে পড়ল। তবুও সে নিজেকে সামলে নিয়ে উপস্থিত লাখো জনতার মনোবল চাঙ্গা রাখার জন্য জাদুকরদের উদ্দেশ্যে বলে উঠল, আমার অনুমতি দেওয়ার আগে তোমরা তাকে মেনে নিলে, নিশ্চয় সে তোমাদের প্রধান, যে তোমাদেরকে জাদু শিক্ষা দিয়েছে। এরপর সম্রাটের মতো হুমকি দিয়ে বলল, শীঘ্রই তোমরা তোমাদের পরিণাম জানতে পারবে। আমি অবশ্যই তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের সবাইকে শুলে চড়াবো। জবাবে জাদুকররা বলল, কোনো ক্ষতি নেই, আমরা আমাদের পালনকর্তার কাছে ফিরে যাব। আশা করি আমাদের পালনকর্তা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। জাদুকররা সবাই মুসার শিষ্য হয়ে গেলেন। এইসব দেখে রেগে গর্জে উঠে বলল, হে জনগণ, এই লোকটি তোমাদের ধর্ম বদলে ফেলবে, সারা দেশে বিপর্যয় সৃষ্টি করবে। মুসা তোমাদের উৎকৃষ্ট রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবন ব্যবস্থা নির্মূল করতে চায়। সে মিশরীয় জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছে। ফেরাউন রাগে ক্ষোভে জাদুকরদের হাত পা বিপরীতভাবে কেটে খেজুর গাছের সঙ্গে শুলে চড়িয়ে হত্যা করার আদেশ দিয়ে ভাবলেন, এতে জাদুকররা ভীত হয়ে তার কাছে প্রাণ ভিক্ষা চাইবে। কিন্তু ফল উল্টো হলো। তারা এক বাক্যে খোলা মনে বলে দিল, আমরা তোমাকে ওই সব সুস্পষ্ট নিদর্শন ও মদিনার উপর প্রাধান্য দিতে পারিনি, যেগুলো মুসার মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে, এবং প্রাধান্য দিতে পারি না তোমাকে সেই সত্তার উপর যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তবে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তুমি তো শুধু এই দুনিয়ার জীবনে যা করার করবে। আমরা আমাদের পালনকর্তার উপর বিশ্বাস স্থাপন করেছি, যাতে তিনি আমাদের পাপসমূহকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ও চিরস্থায়ী। সূরা তোহা আয়াত ৭২ থেকে ৭৩। ফেরাউন তখন ওই ইমানদার জাদুকরদের উপর মৃত্যুদণ্ড কার্যকর করল, যার ফলে যারা সকালে জাদুকর ছিল তারা সন্ধ্যায় শহীদ হয়ে মৃত্যুবরণ করল। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হযরত মুসা আলাইহিস সালামের আল্লাহর প্রতি ভালোবাসার এক নিদর্শন মাত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।